নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে কাঁচকলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করে দেখাবো। হয়তো এইভাবে কাঁচকলা আপনারা রান্না করে কোনো দিনই খাননি, কাঁচকলার কোপ্তা খেয়েছেন, কাঁচকলার শুক্তো খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এখানে দুটো কাঁচকলা নিয়েছি, কাঁচকলাগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এখন পাত্রে জল বসিয়ে দিয়ে কাঁচকলাগুলোকে আমি সেদ্ধ হতে দেবো। ওভার সেদ্ধ করা যাবে না বন্ধুরা, অল্প সেদ্ধ করতে হবে, একটু শক্ত শক্ত থাকবে এরকম সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার সময় একটু পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন কিছু মশলা নিয়ে নিচ্ছি, কাজু আর নিয়ে নিয়েছি চালমগজ, এটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে। আর নিয়ে নেব গোটা জিরে এক চামচ, হাফ চামচ গোটা ধনিয়া, কিছুটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব আদা কুচি। এটাকেও একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই মশলাগুলো পরে আমি শিলে বেটে নিচ্ছি। এখন দেখুন কাজু আর চালমগজটাকে খুব ভালো করে শিলের মধ্যে মিহি করে বেটে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না ভিডিওটি আমি কিভাবে তৈরি করেছি বা আজকের রেসিপিটি কেমন হয়েছে, কিভাবে আজকের রেসিপিটি কি পদ্ধতিতে আমি কাঁচকলাটি রান্না করেছি। অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু চালমগজ আর কাজু বাদামের পেস্টটা তুলে নিচ্ছি। এবার তার উপরেই আমি দিয়ে দিচ্ছি আদা, জিরে, ধনিয়া আর কাঁচা লঙ্কা। এখানে যতটা আপনারা ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। তো আমি 5-6টা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। আর ওদিকে মশলাটা বাটা হয়ে গেছে। আর এদিকে দেখুন কাঁচকলাও আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ করব না। এবার কাঁচকলাগুলোকে তুলে নিয়ে এগুলোকে ঠান্ডা হতে দেবো। চলে যাচ্ছি পরের স্টেপে। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিছুটা বেসন নিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে বেসনটাকে অল্প জল দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে। একটা ব্যাটার তৈরি করে নিতে হবে বন্ধুরা। দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। আশা করছি আজকের ভিডিওটি কিন্তু আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ একটা অন্যরকম স্বাদের রেসিপি। এই রেসিপি থাকলে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে বন্ধুরা। এবার অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেবো, একটা স্মুথ ব্যাটার তৈরি হবে।
আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পারছি যে রান্নাটা আমি কিভাবে করছি। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। খুব ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিয়ে আমি সাইডে সরিয়ে রাখবো। এখন যে কাঁচকলাগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম তার খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন, কাঁচকলাগুলো কিন্তু একটু শক্ত রাখতে হবে, যেন হাত দিলে গলে যাচ্ছে এই রকম সিদ্ধ করা চলবে না, একটু শক্ত থাকবে। এখন কাঁচকলার উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, বুঝে লবণটা দিতে হবে কারণ সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে কলাগুলোকে প্রথমে মাখিয়ে নেব। দেখুন, সমস্ত কলাগুলোর গায়ে খুব ভালো করে এরকমভাবে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখালে কিন্তু খেতে ভীষণ টেস্ট লাগবে। এবারে একটা চামচের সাহায্যে এগুলোকে একটু চেপে দেবো। দেখুন, একটা শেপ দিয়ে দেবো চেপে নিয়ে। আপনারা বুঝতে পারছেন যে কতটা সেদ্ধ হয়েছে। এই রকম সেদ্ধ করতে হবে বন্ধুরা, এর থেকে বেশি সেদ্ধ নয়। আর কাঁচকলার গায়ে কোনো রকম জল যাতে না থাকে সেটা দেখবেন। দেখুন, ঠিক এই রকম চেপে এরকম একটা শেপ দিয়ে দিয়েছি। সমস্ত কলাগুলোকে এরকম চেপে নিয়ে একটা করে শেপ দিয়ে নিয়ে ফিরে এসেছি। এখন কিছুটা তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এখন যে কলাগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম আর বেসনের ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন ওই বেসনের মধ্যে এটাকে ডিপ করে নিয়ে ভাজতে হবে। বেসনে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভাজতে হবে লালচে করে। দেখুন, সব কটা কলাগুলোকেই এইরকমভাবে বড়া বানিয়ে নেবো। এগুলো কিন্তু শুধু মুখেও খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা সন্ধেবেলায় এইরকম কিন্তু কাঁচকলার চপ বানিয়েও খেতে পারেন। আবার আমি আজকে যেভাবে দেখাচ্ছি এভাবেও আপনারা রান্না করে খেতে পারেন। উল্টে পাল্টে লালচে করে আমি কলার বড়াগুলোকে ভেজে নিলাম। এবারে বন্ধুরা এগুলোকে তুলে নেব। এগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল। আপনারা বাড়িতে অবশ্যই আমার অনুরোধে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। সমস্ত কলাগুলো তুলে নেওয়ার পরে আবারও যে তিনটে আছে সেগুলোকেও ঠিক একই প্রসেসে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি।
আর সমস্ত কলার বড়াগুলো ঠিক এইভাবে আমি ভেজে নিয়েছি। এখন যে তেল আছে তার মধ্যে একটা তেজপাতা, তার মধ্যে আলুগুলো ভেজে নেব। আমি এখানে বড়ার মধ্যে, বড়ার যেহেতু এখানটায় আমি একটু আলু ব্যবহার করব, এরকম ঝোলের মতো লম্বা লম্বা আলু আমি কেটে নিয়েছি। এবার আলুগুলোকে লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আমি আজকের রান্নায় একটু আলু ব্যবহার করছি, ওই বড়াগুলোর সঙ্গে আলুটা যাবে। এবারে আলুটাকে ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে হালকা করে নাড়াচাড়া করে ভাজতে হবে। যখন জিরে ফোড়নের একটা সুন্দর গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছু টমেটো কুচি। টমেটোটাকে একটু হালকা নাড়াচাড়া করে দেবো। একদম নিরামিষভাবে বানাচ্ছি বন্ধুরা, পেঁয়াজ রসুন একেবারে আপনারা স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ধনে, জিরে, কাঁচা লঙ্কা, আদার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা শিলে বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু কষাতে থাকবো। এখন এর মধ্যে মেশাবো গুঁড়ো হলুদ আর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করছি, লবণটা দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সমস্ত কালারের জন্য ব্যবহার করছি বন্ধুরা, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবারে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। আর দেখুন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে মশলাটা কিন্তু বেশ কষে গেছে, হালকা হালকা তেল ছাড়তেও শুরু হয়েছে। এবারে দিয়ে দিতে হবে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ একটু কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। আর দেখুন কত সুন্দর কষানো হয়েছে, বেশ তেল ছাড়তে শুরু করেছে, কত সুন্দর একটা রং ধরেছে। এখন এর মধ্যে ঝোলের পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করব। খুব বেশি ঝোল রাখবো না, একটু গা মাখা গা মাখা ঝোল করব, সেজন্যে পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেবো ঢাকা চাপা দিয়ে। 7 থেকে 8 মিনিট ঢাকা চাপা দিয়ে ফুটলেই হয়ে যাবে। 7 মিনিট পর আমি এবারে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর দেখুন বেশ কিন্তু ফুটে গেছে আর সুন্দর একটা কালার ধরেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। আলুও সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা কাঁচকলার বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর যে চালমগজটা বেটে রেখেছিলাম সেটাকে বাটাটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরেই আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা কাজু আর চালমগজের পেস্টটা বড়া দেওয়ার পরেও দিয়ে দিতে পারেন, তো আমি এটা আগে দিয়ে দিলাম। আর দেখুন, এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পর্যাপ্ত পরিমাণে চিনি, কারণ যেহেতু এটা নিরামিষ, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে ভালো হবে। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, কিন্তু থাকলে দিলে কিন্তু ভীষণই টেস্ট হয় বন্ধুরা। এখন আমাদের কাঁচকলার এই রেসিপিটি একেবারে রেডি হয়ে গেছে। আর কতটা ঝোল কমে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পরে আমি ফিরে আসছি, এসে দেখাচ্ছি। আর বড়াগুলো বেশ ঝোল টেনে না টোবা টোবা হয়, খেতে ভীষণই টেস্টি হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।